আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আলোচনা করব জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘর, বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়, আগারগাঁও, শেরেবাংলা নগর, ঢাকা বারোশো সাত। একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা সেই পর্যন্ত আমার সঙ্গে থাকবেন, আশা করি অল্প হলেও উপকৃত করবেন। তো দেখেন বিজ্ঞপ্তিতে কি বলা হয়েছে, জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘরের রাজস্ব খাতে আওতায় নিম্নোক্ত শূন্য পদে অস্থায়ীভাবে নিয়োগের জন্য বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে টোটালি দুইটা পদে লোক নিবে। প্রথম পদের নাম অফিস সহায়ক, এখানে একজন লোক নিবে এবং বয়সীমা আঠারো থেকে ত্রিশ, বেতন স্কেল বিশতম গ্রেড এবং অষ্টম শ্রেণী পাশ হলে আপনি আবেদন করতে পারবেন এবং অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এবং যে সকল জেলাগুলো এই পদের জন্য আবেদন করতে পারবেন না সেই জেলাগুলো কি? রাজবাড়ী, ফরিদপুর, গাজীপুর, টাঙ্গাইল, শেরপুর, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া, লক্ষ্মীপুর, জয়পুরহাট, দিনাজপুর, লালমনিরহাট, কুড়িগ্রাম, খুলনা, কুষ্টিয়া, যশোর, বরিশাল, পটুয়াখালী। তবে সকল জেলার এতিম ও শারীরিক প্রতিবন্ধী এখানে আবেদন করতে পারবেন। এবং দুই নম্বর যে পদ গ্যালারি গার্ড, একজন লোক নেবে, বয়স আঠারো থেকে ত্রিশ এবং বিশতম গ্রেডে বেতন পাবেন এবং শিক্ষাগত যোগ্যতা অবশ্যই অষ্টম শ্রেণী পাস এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এবং যে সকল জেলা এই পদের জন্য আবেদন করতে পারবেন না, জেলাগুলো হলো রাজবাড়ী, ফরিদপুর, গাজীপুর, টাঙ্গাইল, শেরপুর, চট্টগ্রাম, ব্রাহ্মণবাড়িয়া, লক্ষ্মীপুর, জয়পুরহাট, দিনাজপুর, লালমনিরহাট, কুড়িগ্রাম, খুলনা, কুষ্টিয়া, যশোর, বরিশাল ও পটুয়াখালী। তবে সকল জেলার এসি এতিম ও শারীরিক প্রতিবন্ধী জেলা প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। এবং এই পদগুলিতে আবেদন করতে হলে আপনাকে অবশ্যই কতগুলো শর্ত মানতে হবে। শর্তগুলি কী কী? আবেদনপত্র গ্রহণের শেষ তারিখ বিশে মে দু হাজার চব্বিশ তারিখ এবং আবেদনপত্র ডাকযোগে মহাপরিচালক জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘর, আগারগাঁও, শেরেবাংলা নগর, ঢাকা বারোশো সাত আগে বরাবর আগামী বিশে মে দু হাজার চব্বিশ তারিখে অফিস চলাকালীন সময়ের মধ্যে আপনাকে পৌঁছাতে হবে এবং সরাসরি দাখিলকৃত কোনো আবেদনপত্র এবং নির্ধারিত সময়ের পর কোনো ডাকযোগে কোনো আবেদনপত্র তারা গ্রহণ করবে না। তো এখানে আরও কোনো কতগুলো শর্ত আছে, আমরা সবগুলো শর্ত দেখে নেবেন, দেখে শুনে তারপরে কিন্তু বিস্তারিতভাবে বুঝে শুনে তারপর নির্ধারিত আবেদনটা অবশ্যই করবেন। এরপরে কি বলা হয়েছে যে সরকারের নির্ধারিত চাকরির আবেদন ফর্ম দাখিল করতে হবে এবং আবেদন ফর্মের নমুনা এই ওয়েবসাইটে পাবেন W W W dot N M S T dot gov dot B D অথবা জনপ্রশাসন মন্ত্রণালয়ের website M O P dot gov dot B D এই ওয়েবসাইট থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন। এবং আবেদনপত্রে খামের উপর ডান পাশে অবশ্যই পদের নাম, বিশেষ কোটা যদি থাকে তা উল্লেখ করতে হবে এবং আবেদনপত্রে সাথে প্রার্থী যোগাযোগের ঠিকানা উল্লেখপূর্বক দশ টাকা মূল্যে অবহিত ডাক টিকিট নয় দশমিক পাঁচ ইঞ্চি বাই চার ইঞ্চি মাপের একটি ফেরত খাম অবশ্যই সংযোগ করতে হবে এবং প্রার্থীর বয়স বিশে মে দু হাজার চব্বিশ তারিখে আঠারো থেকে বিশ বছর হতে হবে। তবে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, প্রতিবন্ধী ও শারীরিক প্রতিবন্ধী ক্ষুদ্র নিগোষ্ঠীর ক্ষেত্রে বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। তো বয়স প্রমাণে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। তো মহিলা ও অন্যান্য প্রার্থী অন্যান্য কোটার ক্ষেত্রে প্রচলিত সরকারের বিধিবিধান প্রযোজ্য হবে। এবং অবশ্যই আপনি কোনো যদি প্রতিষ্ঠানে কর্মরত থাকেন তাহলে সেই প্রতিষ্ঠানের এনওসি, হ্যাঁ, মূল কপি মানে যথাযথ কর্তৃপক্ষের আবেদন সম্মতি নিয়ে তারপরে কিন্তু আবেদনটা করবেন। এবং আবেদনপত্রের সাথে বাংলাদেশের যে কোনো তফসিল ব্যাংক হতে মহাপরিচালক বিজ্ঞান জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘর ঢাকা এর অনুকূলে দুশো টাকার ফেরতযোগ্য অফেরতযোগ্য ব্যাংক ড্রাফট বা পেআউটটা জমা দিতে হবে। এছাড়া পাঁচ দশমিক পাঁচ পাঁচ ইঞ্চি বাই পাঁচ ইঞ্চি আকার দুই কপি ছবি ব্যতীত আর কোনো কাগজপত্র জমা দিতে হবে না। তো আরও কতগুলো শর্তাবলী আছে, সবগুলো শর্ত আপনারা দেখে তারপরে কিন্তু নিজ দায়িত্ব অবশ্যই আবেদনটা সম্পন্ন করে ফেলবেন। ধন্যবাদ।